হ্যাঁ, রেডি আছো? তোমার এত বল আছে না, এই বলটা দিয়া এই জন্য দুধ বোতল আছে। হ্যাঁ, দুধ বোতল যদি এক লগে ফালার পাও তাহলে এনু লেসু আছে, লেসু জুস আছে, লেসু নিবা। আর যদি একটা পরে তাহলে কুরকুরি। হ্যাঁ, আর যদি না পরে তাহলে আউট। কিন্তু এক চান্স সবেরই, এক চান্সে। এটা বলের মাপ আছে, বল মাধ্যমে হয় দুটো এক লগে দিছি, দুটার মাধ্যমে মারলে বল পড়বো, দুটাই পড়বো, বল দুটার মাধ্যমে মারণ লাগবো। হ্যাঁ, আর যদি একটা পরে তাহলে কুরকুরি, দুটা পড়লে লেসু। ঠিক আছে, রেডি? মারো। মিস, তুমি একটাও পাইছো না, তারপরে কেরা হেরে দাও।
किस्मत का
রেডি আছো? মারো মারো, দেখা যাক, মারো। মিস, তুমি রেডি? ঠিক আছে, মারো। এই তো একটা ফেলাই দিছে। নাও তুমি ইনতে একটা কুরকুরি নাও, কোনটা লাগবো? লেস দাও, একটা লেস ছিঁড়ে দাও, যাও। রেডি আছা? ঠিক আছে, মারো, দুইটাই ফেলাও, মারো। মিস, একটাও মারছে না। হ্যাঁ, তুমি রেডি আছা? ঠিক আছে, দুইটার মাধ্যমে মারুন লাগবো, দুইটার মাধ্যমে মারলে বোতল পড়বো গেলি। মারো মারো। ও মিস, তারপর কেরা? তুমি রেডি আছো? ঠিক আছে, মারো। ও সুন্দর একটা পড়ছে, নাও তুমি একটা নাও, কি লাগে নাও, নাও যাও। তুমি রেডি আছো? ঠিক আছে, দুইটার মাধ্যমে মারো, তাহলে দুইটা পড়বো গোল, লেসু পাইবা। মারো। মিস, ফাল মেরে আইছে যে। তুমি রেডি আছো? ঠিক আছে, মারো, দুইটার মাধ্যমে মারো, তাহলে দুইটাই পড়বো। মারো। একটা পড়ছে, নাও তুমি ইনতে একটা নাও, যাও। কিনিবা নাও, কুরকুরি নাও, যাও।
मेहनत करेगा तो किस्मत।
তুমি রেডি আছা? রেডি আছা? ঠিক আছে, ভালো লাগবো দুটো নাই, দুইটার মাধ্যমে মারো। হ্যাঁ ঠিক আছে, মারো মারো মারো। মিস, তুমি রেডি আছা? হ্যাঁ, কার্টুনে মারলে গেলে তো না, ডাইরেক্ট বোতলে মারো, দুটোটাই পড়বো, দুটার মাধ্যমে মারো, দুটোটাই পড়বো। হ্যাঁ ঠিক আছে, মারো, দেখা যাক। মিস, তুমি রেডি? ঠিক আছে, ডাইরেক্ট বোতলে মারো, মারো, দেখা যাক। এই তো ফালাই দিছে, একটা একটা পড়ছে, একটা পড়ছে। দাও একটা দাও, কোনটা নিবা নাও, যাও। তুমি রেডি? ঠিক আছে, দুটার মাধ্যমে যদি মারো তাহলে দুটাই পড়বো, আর যদি একটা একটা মারো তাহলে এগুলো একটাই পড়বো। মারো, দেখা যাক। ও একটাই পড়ছে, নাও একটা নাও, দাও যে কোনো একটা দাও, লেস লাগে, পটেটো লাগে, কোনটা লাগে নাও, যাও।